সর্বনিম্ন কেবিনেট বেসিন দিচ্ছেন কত টাকায়?
বারো হাজার টাকায়, টেন ইয়ার্স কালার গ্যারান্টি ভাইয়া।
কালার কতদিনের গ্যারান্টি দিবেন? অজু বেসিন নিতে চাইলে কেমন খরচ পড়ে?
এটা বারোটা কালার আছে। এটা তো পাঁচশো পঞ্চাশ টাকা থেকে শুরু ভাইয়া। তাহলে পনেরোশো টাকা থেকে শুরু, একদম হেলমেট বিল্ডিং গ্যারান্টি।
বিদেশি সিংক
পাথর বেসিং এর রাজ্য ভাই, চল্লিশ পার্সেন্ট গ্যাস সেভিং এই চুলা, আধুনিক সিং ভাই, সব গোল্ড একদম ব্ল্যাক একদম tornado Jet flush এবং ফাইভ ডি।
মানে গোল্ড গোল্ড এবং ব্ল্যাক, যে যেটা নিতে চায়, এগুলো সবই tornado jet flush.
সিঙ্গেল চাইলে সিঙ্গেল দিতে পারবো, যদি এক পিস হ্যান্ড শাওয়ার চাই হ্যান্ড শাওয়ার দিতে পারবে।
National Trade Centre
জি, National Trade Centre মানে নতুন নতুন আপডেট ডিজাইন নিয়ে চলে আসলাম।
bathroom fittings এর all item, cabinet basin দেখতেছি আমরা কিছু।
বাথরুম ফিটিংস একদম এক all item বেসিং দিয়ে শুরু করছি। দেখান প্রবাসী দেশি ভাইদেরকে সিরিয়ালে দেখাইতে থাকেন, তাহলে সব দেখানো হয়ে যাবে ইনশাল্লাহ। এক ভিডিওতে সব
ভাইরে ভাই, এগুলো তো একটার থেকে আরেকটা আরো বেশি সুন্দর।
আরো সুন্দর, একটার থেকে আরেকটা আরো বেশি। প্রতিটা বারো হাজার টাকায়।
সর্বনিম্ন কেবিনেট বেসিন দিচ্ছেন কত টাকায়? কোনটা ভাই, কোনটা?
এই যে এই জায়গায় ভাই আসেন দেখান প্রবাসী দেশি ভাইদেরকে
প্রিয় ভিউয়ার্স, সর্বনিম্ন বারো হাজার টাকায় পাচ্ছেন কেবিনেট বেসিন
টাকা কেবিনেট বেসে। এই যে আপনার দুই পাল্লা থাকবে, আপনার উপরে এলইডি লাইট থাকবে, এখানে ড্রয়ার থাকবে, এখানে সেলফ থাকবে, এই যে বেসিংটা থাকবে বারো হাজার টাকায়।
বারো হাজার টাকায়।
জি,
এর আশেপাশে আর কি আছে বলেন তো?
এই যে একটা আছে চব্বিশ ইঞ্চি, এটা চায়না সম্পূর্ণ, এটা খুবই আপডেট দেখেন, একদম নতুন একটা মাল।
হ্যাঁ হ্যাঁ,
আপনার সিরামিক উপরে মার্বেল সেট করা, এখানে ড্রয়ার থাকবে। তারপরে একটা আছে অনেকে চায় দোনোটা মিরর, সেক্ষেত্রে এই ড্রয়ার আলা এই মালটা নিতে পারে। আপনি দেখে দেন, সব দেখে দেন, জি
বাহ, মানে মনের মতো ডিজাইনের হচ্ছে যে কেবিনেট বেসিং আছে, যারা নিতে চায় নিতে পারবে, এবং পাথর বেসিং আছে আপনাদের কাছে।
নিতে পারবে। পাতে বেসিং, জি অল এভরিথিং আপনি একটু দেখায় দেন শর্ট করে, স্যানিটারি জগতে সব দেন, একদম মিরর বক্স থেকে শুরু করে কিচেন হুড, চুলা, সিং, একদম helmet building guarantee, একদম বিল্ডিং গ্যারান্টি, জীবন ফার একদম।
বাথরুম ফিটিংস এর অল আইটেম, স্যানিটারিজ আইটেমের। আচ্ছা, এখানে কিচেন আইটেমও দেখতেছি আমরা প্রিয় ভিউয়ার্স। বাহ, এগুলো যে বিদেশি সিংক, building guarantee, একবার নিলে জীবন পার। আচ্ছা আচ্ছা,
এই যে টপটি দেখান প্রবাসী দিতে, সবকিছু দেখিয়ে দেন একদম একদম।
বাইরে ভাই, এটা কি এই যে গোল্ডেন অক্টোপাস?
হ্যাঁ, গোল্ডেন অক্টোপাস একদম শব্দ, এটা হলো সিলভার অক্টোপাস।
গোল্ডেন অক্টোপাস, আর এটা Silver octopus.
জি, টপের হিউজ কালেকশনে একটা আছে আপনার একদম রোজ গোল্ড, যেটা হলো আপনার পিঙ্কের ভিতর গোল্ড করা একদম।
বাহ, টপ গুলো তো খুবই সুন্দর। আর এই পাশে দেখতেছিলাম ওই যে আধুনিক সিংক, মানে গোল্ড গোল্ড এবং ব্ল্যাক, যে যেটা নিতে চায়।
জি, আধুনিক সিং ভাই, সব গোল্ড একদম ব্ল্যাক, একদম পিয়ানো সিস্টেম। জি, একদম পিয়ানো সিস্টেম। আপনার তিনটা দুটা বাস্কেট থাকবে, একটা চকবোর্ড থাকবে, সম্পূর্ণ পিয়ানো সিস্টেম। এদিকে টান দিবে, এখানে যাবে, এখানে চাপ দিবে, ফিল্টারে পানি আসবে, এখানে লিকুইড, এখানে অটো গ্লাস সহ।
বাহ, আর এই পাশে যেটা আছে এটা হচ্ছে ব্ল্যাক, এটা হচ্ছে ব্ল্যাক, একই একই জিনিস।
জি, ব্ল্যাক সেম একই জিনিস ব্ল্যাক।
বাহ, আর আপনারা নাকি যে চল্লিশ পার্সেন্ট গ্যাস সেভিং এ চুলা দিচ্ছেন।
হ্যাঁ, গ্যাস সেভিং এই চুলা, জি হান্ড্রেড পার্সেন্ট চল্লিশ পার্সেন্ট গ্যাস সেভিং এই চুলা হান্ড্রেড পার্সেন্ট ভাইয়া।
আচ্ছা, এগুলো হচ্ছে কিচেন আইটেম, যারা হচ্ছে কিচেনের চুলা নিতে চান বা হচ্ছে সিংক নিতে চান, আধুনিক সিংক, অবশ্যই যোগাযোগ করবেন।
জি,
বা হচ্ছে যারা নর্মাল সিংক নিতে চান একটু ভালো মানের, তারাও নিতে পারবেন। আর এই পাশে দেখতেছিলাম ফিটিংস এর আইটেম, তাই না?
হিউজ ফিটিংস দেখেন প্রবাসী ভাই, শাওয়ার মিক্সার দিয়ে দেখান প্রবাসীদের, এই দেখেন একদম খুব রাজকীয় যে কালার চায়, যে কালার জি
ফিটিংস এর যে আইটেম গুলা, আচ্ছা, এগুলো হচ্ছে শাওয়ার মিক্সার, মানে কোটি টাকার বাড়ির জন্য নিতে পারবে, আবার যারা চায় ভাড়াটিয়া বাসার জন্য নিবে সেরকমও নিতে পারবে।
নিতে পারবে ভাই। জি জি এই দেখেন
বা এই একটার থেকে আরেকটা আরো বেশি সুন্দর, একদম সেট মিলাই নিতে পারবে, তাই না?
সেট মিলে, সম্পূর্ণ সেট মিলে। আপনি ফিটিংসটি দেখান, এখানে সিঙ্কের কোয়ালিটি দেখান, খুব আনকমন সব জিনিস দেখেন একদম।
আচ্ছা, আমরা দেখাই দিচ্ছি প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা নেবেন তারা স্ক্রিনে ফোন নাম্বার দেয়া থাকবে, যোগাযোগ করবেন অথবা সরাসরি চলে আসবেন।
হোয়াটসঅ্যাপ না
আচ্ছা, এগুলো হচ্ছে টিস্যু বক্স, তারপরে হচ্ছে যে আপনার র্যাক গুলা, তাওয়াল র্যাক, তাওয়াল র্যাক গুলো শুরু হচ্ছে কত টাকা আপনাদের?
জি তাহলে পনেরোশো টাকার থেকে শুরু শুরু জি জি
পনেরোশো টাকা থেকে শুরু হচ্ছে। উপরে হচ্ছে ঝর্ণা। আচ্ছা, ঝর্ণাগুলো কত টাকা থেকে শুরু হচ্ছে?
নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা থেকে শুরু। আর এটা piano, piano শাওয়ার প্যানেল,
জি piano শাওয়ার প্যানেল, যেটা হলো আপনি এক দিয়ে মানে ঘন্টার কাজ মিনিটে শেষ একদম।
ঘন্টার কাজ মিনিটে। আচ্ছা আচ্ছা, যারা পাথর বেসিন খুঁজতেছে,
এই যে রাজকীয় পাথর বেসিং দেখেন, এটা হ্যাঁ এটা এলইডি লাইট জ্বলবে, এই যে ফুলটা জ্বলবে রাতে ভাইয়া।
কত ইঞ্চি এটা?
এটা হলো পঁচিশ ইঞ্চি ভাইয়া, এটা চল্লিশ ইঞ্চি, সাতাইশ ইঞ্চি।
পঁচিশ ইঞ্চি। এই পাশেরটা কত? বাইরে ভাই, মানে যে একটা থেকে একটা আরো বেশি সুন্দর।
জি জি প্রত্যেকটা আলাদা আলাদা শুদ্ধ উজুর জন্য একদম ভাইরাল।
এই যে অজুর জন্য রমজান রোজা চলতেছে, এখন অনেকেই হচ্ছে যে আছে বাসায় একটু বয়স্ক লোক, যারা হচ্ছে অজুর বেসিং হইলে সুবিধা হয়, পা উঠাইতে পারে না বেসিং এ, তাদের জন্য, অফিসের জন্য বা দোকানের জন্য বা বাসার জন্য, যে কোনো জায়গার জন্য নিতে পারে অজুর বেসিং।
জি রমজান চলতেছে, উজু বেশি চাচ্ছে তাদের জন্য এটা, হ্যাঁ জি তাদের জন্য যে কোনো বাসার জন্য যে জি
অজুর বেসিং নিতে চাইলে কেমন খরচ পড়ে?
উজু বেসিং এর খরচ সর্বনিম্ন আঠাইশ হাজার পাঁচশো টাকা। আর মার্বেল সেট যেটি নেবেন এটা আপনারা যোগাযোগ করবেন, কি কালার নেবেন ওই বাদে রেট দেওয়া হবে।
আঠাশ হাজার পাঁচশো। আর এইগুলার কালার আছে কয়টা?
এটা বারোটা কালার আছে।
বারোটা কালার।
জি
আচ্ছা, এই পাশে দেখতেছিলাম পাথর বেসিং।
জি পাথর বেসিং এর রাজ্য ভাই, একদম রাজ্য। এই যে ডাবল কলার বেসিং, এটা কোথাও নেই বাংলাদেশের ভিতরে। আমি সর্বপ্রথম ডিসপ্লে করছিলাম, না আমার কাছে ছিল, আমি একদম প্রথম ডিসপ্লে করছি, এটা ভাইরাল ভাই, একদম ভাইরাল বেসিং একদম।
আচ্ছা, বাংলাদেশের ভিতরে আপনার কাছেই প্রথম। আচ্ছা আচ্ছা, ভাইরাল। বা কত ইঞ্চি এটা?
এটা আটচল্লিশ ইঞ্চি ভাই, চার ফিট, বুঝতেছেন?
মানে একসাথে হচ্ছে দুই হাত, তিনজন, একজন আর একজন, দুইজন, জায়গাটাও অনেক বেশি।
তিনজনে ধুইতে পারবে হাত ইচ্ছা করলে, হ্যাঁ দুইজন তো এভেলেবেল ধোয়, হ্যাঁ জি অনেক বেশি। এখানে লাইট থাকবে, এলইডি লাইট থাকবে ভাইয়া, লাইটই থাকবে।
আবার এখানে লাইটও থাকবে।
একটা আছে রাজকীয়
এগুলোর কালার টালার থাকবে তো ভাই?
ভাই, কালারের গ্যারান্টি একদম বিল্ডিং গ্যারান্টি। পাথর বেসিং এর কারণে দিন কালার যায় না ভাই, ওই দিন।
আচ্ছা আচ্ছা, একবারে বিল্ডিং গ্যারান্টি দিবেন আপনি?
জি জি বিল্ডিং গ্যারান্টি, জীবন পার।
মানে একবার নিলে জীবন পার, বারবার হচ্ছে যে নিতে হবে না।
পাথর বেসিং নিলে বারবার নিতে হবে না ভাইয়া।
বাহ, এই পাশে দেখতেছিলাম কমোডও আছে,
কমোডের হিউজ কালেকশন, কমোডটা সব ধরে ধরে দেখানো সম্ভব না, আপনি একটু দেখায় দেন প্রবাসী দেশি ভাইদেরকে। এই যে huge collection, tornado jet flush, আপনার প্রত্যেকটা মাল আলাদা আলাদা ডিজাইন।
এগুলো সবই tornado jet flash.
এবার tornado Jet flush এবং ফাইভ ডি গ্লেস, এক হিউজ টপ দেখান একদম প্রবাসী দেশি ভাইদেরকে হিউজ টপ দেখান।
উপরে দেখতেছিলাম টপ, মানে যাদের স্যানিটারিজ আইটেম দরকার বা হচ্ছে বাথরুম ফিটিংস এর অল আইটেম পাবেন এখানে প্রিয় ভিউয়ার্স। আপনারা একদম এসে যাচাই বাছাই করে নিতে পারবেন। যারা চান যে একটু ভালো মানের নিব, বাজেট কোনো সমস্যা না, তারাও নিতে পারবে।
জি
আর যারা বলে যে ভাই ভাড়াটিয়া বাসার জন্য নেবো অল্প বাজেটে, আপনাদের কাছে অল্প বাজেটের কমোড আছে?
সব সাত হাজার পাঁচশো টাকার থেকে শুরু কমোড।
সাত হাজার পাঁচশো টাকা থেকে শুরু।
জি এই যে আপনার পুশার আছে, যে কালার চান ভাই, কালো আছে, গোল্ডেন, এটা তো পাঁচশো পঞ্চাশ টাকা থেকে শুরু ভাইয়া, একদম হিউজ।
এগুলা শুরু হচ্ছে কত টাকা থেকে? পাঁচশো পঞ্চাশ টাকা থেকে পুশ শাওয়ার শুরু হচ্ছে, হ্যান্ড শাওয়ার শুরু হচ্ছে।
হ্যাঁ জি, হ্যান্ড শাওয়ার আছে, হিউজ কালার, হিউজ ডিজাইন। এবং আপনি এই দেখেন এখানে শাওয়ার মিক্সার, শাওয়ার প্যানেল দিয়ে দেখান, এই যে শাওয়ার মিক্সার সব সেট মেলানো ভাইয়া, একদম সিঙ্গেল চাইলে সিঙ্গেল দিতে পারবো, যদি এক পিস হ্যান্ড শাওয়ার চাই হ্যান্ড শাওয়ার দিতে পারবে, যে কালার চায়, গোল্ডেন, আপনি ম্যাট, জি এখানে রোজ গোল্ড, ব্ল্যাক এবং সিপি কালার যেটা এসএস কালার, গেরে চাইলে গেরে কালার দেবো, মানে আপনি অল এভরিথিং ফিটিংস এর সমস্ত জিনিস আছে ভাই।
আচ্ছা, এগুলো হচ্ছে সেট মিলানো আছে। বাহ, গোল্ডেন চাইলে গোল্ডেন, সিলভার চাইলে সিলভার। বাইরে ভাই, এগুলো এটাও তো মিক্সার না?
জি সম্পূর্ণ মিক্সারের ভাইয়া, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট ভাইয়া।
এই এই কালার থাকবে তো? পানির সাথে কিন্তু এর খেলা, বুঝেন?
হ্যাঁ পানির সাথে খেলা, পানির কাজে এটার কাজ, টেন ইয়ার্স কালার গ্যারান্টি ভাইয়া।
মানে এই কালার কতদিনের গ্যারান্টি দিবেন? দশ বছরের মুখে মুখে।
জি লিখিত একদম ভাইয়া,
আচ্ছা, লিখিত গ্যারান্টিতে পাবেন প্রিয় ভিউয়ার্স। এগুলা যদি কালার চলে যায় সেক্ষেত্রে আপনি আবার চেঞ্জ করে দেবেন।
জি হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, আপনারা এখানে সরাসরি এসে যাচাই বাছাই করতে চাইলে আপনার ঠিকানাটা একটু বলে দেন,
আমাদের ঠিকানাটা হলো National Trade Centre, Jamuna Future পার্কের ঠিক অপর সাইডে। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, কেউ যদি আসতেছে আমরা রিসিভ করে, একদম মেইন রোডে শোরুম।
আপনার ফোন নাম্বারটা বলে দেন।
Zero one three double one zero two six three double eight.
Okay viewers, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।